Good morning guys, আজকে আমাদের গাজীপুরে গরু কেনার পরে ডে ওয়ান চলতেছে। আর সকাল সকাল এখন আমি বের হয়ে গেছি। বের হওয়ার কারণটা হচ্ছে আমাদের বাসায় গরুটা ছিল, সকালে উঠে দেখি গরু নাই। গরু জামাই এসে পুকুর পাড়ে নিয়ে গেছে, আর ভাইয়ারা সব আমাকে রেখে চলে গেছে পুকুর পাড়ে গরু আনতে। এখন ওরা গরুটা আনতেছে, আর আমি এই যে দেখেন যাচ্ছি, অর্ধেক রাস্তা থেকে ওদের সাথে মিট করব। আর আমাদের গরুটাকেও খাওয়ানোর জন্যই আমরা পুকুর পাড়ে পাঠিয়ে দিছিলাম, বাট আমি জানতাম না এটা। আব্বু আমাকে সকালবেলা বলতেছে যে গরুকে খাওয়ানোর জন্য পুকুর পাড়ে পাঠিয়ে দিছি। তো খাওয়া দাওয়া তো এতক্ষণে হয়েই গেছে, এখন ওরা আনতে গেছে। আর আমরা এখন গাজীপুরে আছি। গাজীপুরে আমরা কিছুদিন থাকবো, থাকার পরে আমরা ঢাকায় ব্যাক করবো শনিবারে। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার। আর কি গাজীপুরে আমরা দুই দিন আসছি। তো এই দুই দিন এখান থেকে গরুটাকে ভরপুর খাওয়া, এখান থেকে পিক আপে করে নিয়ে যাবো। এখানে এখান থেকে জামাইকে বলবো দুই তিন বস্তা ঘাস দিতে, ঘাসটা নিয়ে তারপর আমরা ঢাকায় যাব। তো এই যে এটা হচ্ছে একটা গরুর ফার্ম। এখানে এই যে এই ট্রাকে করে গরুর খড় দিয়ে গেল। এখন ট্রাকটা খালি, বাট যখন খড় নামাইছে তখন আমি দেখছি বারান্দা থেকে। তো এখন যাচ্ছি পুকুর পাড়ে, সবাই আমাকে রেখে গেছে। আমি একটু রেডি হইতে গেছি, সকাল সকাল ঘুম থেকে উঠে তো ফ্রেশ হওয়া লাগে, ফ্রেশ হইতে গেছি, এর মধ্যেই ওরা চলে গেছে গরু আনতে। সকাল সকাল ভালো মতো যায় গরুটাকে দেখবো আর আপনাদেরকেও দেখাবো। কজ কালকে হাটের ভিতরে ভালো মতো দেখতে পারি নাই। আর বাসায় আনার পর তো সন্ধ্যা হয়ে গেছে, গোসল করায়া দেন আমরা আমাদের যে রাজু চাচুর বাসার যে বারান্দাটা ওইটার ভিতর গরুটাকে রেখে দিচ্ছি। তো এখন সকালে জামাই পুকুর পাড়ে নিয়ে আসছে। আর আব্বু গেছিল, ভিডিও দেখলাম আব্বু যায় গরুকে খাওয়ায় টাওয়ায় আসছে।
ক্ষতি হইতে পারে গরমের দিন না, এর লেগে না।
ওই ছোটটাও দিমু কাঁঠাল।
এটা
ভিডিওটা করো, বিশেষ করে জালিটা পাঠাই।
তুই খা, আমি তো দুই একটা করে খা।
ওরা গরু নিয়ে এসে পড়ছে অর্ধেক রাস্তায়। বৃষ্টিতে তো গাইস পুকুর পাড় থেকে ওকে নিয়ে আসা হয়েছে, বাট পুকুর পাড়ে বৃষ্টির কারণে ওর পায়ে কেদা লেগে গেছে। এই কেদাগুলো এখন ধুয়ে দেওয়া হবে। একটু দেখাও কেদাটা। এবারে গরুটা বাচ্চার থেকে অনেক ঠান্ডা, আর বাচ্চা ঠান্ডা ছিল, বাট অন্য গরু দেখলে রাগী হয়ে যেত, বাট এটা অনেক ঠান্ডা।
এই যে পুকুর পাড়ের কেদা সব ওর পায়ে লাগছে, এখন এগুলো একদম শক্ত হয়ে গেছে, এগুলো উঠতেছেই না পানি দেওয়ার পরেও। এখন এগুলো এই যে ডলে ডলে উঠানো হইতেছে।
ওই যে গাছ লইব, ওই গাছটা মনে কর।
গরু সকালবেলা এসে ব্রেকফাস্ট করে আসছে পুকুর পাড় থেকে, বাট এখন ওয়েদার ভালো না, বৃষ্টি হইতে পারে, এই কারণে ওর পাগুলা ধুয়ে ওর আবার উপরে উঠায় রাখবো। দেন বিকালবেলা আমরা বের হবো। ভাবছিলাম বৃষ্টি টিষ্টি হবে না, গরু টরু নিয়ে খেলবো, বাট যে বৃষ্টি পুরো অবস্থা বাজে। তাই এখন ওর পা ক্লিন হইলে ওর উপরে উঠায় দিব, বারান্দায় ওকে রাখবো। আমার দুই হাজার চব্বিশ সালের গরুর নাম ক্যাপ্টেন, তেইশের গরুর নাম ছিল বাদশা। আপনারা বাদশাকে তো অনেক ভালোবাসা দিছেন, আর আমি চাই ক্যাপ্টেনকেও আপনারা বাদশার মতোই হিউজ একটা ভালোবাসা দেন। আর এখনও এই ব্লগগুলো আমি কিনার, আমরা গাজীপুরে যেহেতু ব্লগটা গরু কেনার সাথে সাথে আপলোড দেওয়া যাচ্ছে না, আমরা ঢাকায় গিয়ে আপলোড দিব ব্লগগুলো, একটু দুই দিন লেট হবে গাইজ। আর আমি এবার দেখতেছি যে আমার গরুর ভিডিও আমি ছাড়ার আগেই সবাই ছেড়ে দিছে। সো ফার্স্টে ভাবছিলাম আমি ঢাকায় গিয়ে ছবি পোস্ট করবো, বাট এখন দেখি যে সবাই এমনিই জেনে গেছে, উল্টা সবাই আমাকে নক করতেছে যে ভাইয়া, আপনারা নক করতেছেন যে ভাইয়া তোমার কোরবানি গরু দেখে ফেলছি দেখে ফেলছি, বাট এই কারণে ফেসবুকে পোস্ট দিয়ে দিছি। আর এই যে দেখেন গরু পুরা ঠান্ডা,
হ্যাঁ হ্যাঁ।
পাতা লড়ে তো ও লড়ে না, এত ঠান্ডা। বাট আমি ভাবছি ও লাথালাথি করে না, ওর পায়ের কাছে একটা কুকুর গেছে দেখে লাথি দিয়ে দিচ্ছে নিচ্ছিল, বাট আমাদের সাথে কোনো কিচ্ছুই করে না, অ্যাডজাস্ট হয়ে গেছে। আর আমাদের একজন লোক আছে, বিখ্যাত লোক, তাকে আমি বলছি ঘাস আনতে, সে ঘাস নিয়ে আসছে অনেক বড়, দেখো একটু।
আরে মিয়া ঘাস নাই, ঘাস নাই।
হ্যাঁ ঘাস নাই।
ওই বাবার ময়লা হবে এত দেখি স্যার।
এই যে গাইস দেখছেন, গরুর মুখে থেকে শুনলাম একটা বিদেশি গরু একটা দেশি গরু, গরু ইতিমধ্যে চা খাচ্ছে।
যা ওই কোন দিক ওই ওই বিদেশি কে বলছো তোমাদের?
হ্যাঁ না দেখো ফরেনিয়ার, বুঝছো?
ওই দেশি খাঁটি বাঙালি, ওখানে চামড়া ফর্সা তো কি বলবো
হ্যাঁ তাইলে এই বিদে দেখো চিংচং কিন্তু বাংলাদেশি, বাট ওর গায়ে চামড়ার জন্য ওরে বোঝা যায় বিদেশি, হংকং।
আসলে অনেক মানুষ বিশ্বাস করে না বিদেশি, আমরা ভাই জিজ্ঞেস করে এই
কজ ও কিন্তু ও কিন্তু বাংলাদেশের থেকেই যায় হংকংয়ে স্টে করতো।
হুম, এই জন্য হংকংয়ে বাতাস লেগা হংকং, এই যে এই যে হংকংয়ে বাতাস লেগে হংকং সাদা হয়ে গেছে, আমরাই পারলাম না।
এই যে ও এই গরুটা, এই যে এই গরুর ওরও বাতাস লাগছে, বাট এখান দিয়ে বাতাসটা লাগতে পারে নাই, এখান দিয়ে লাগছে, এই কারণে ফর্সা হয়ে গেছে। ছোটকালে ও এই যে এই কালারের ছিল, বাট বড় হইতে হইতে ওর কালার চেঞ্জ হয়ে গেছে। আর ওর শিংটার ভিতর কালকে তেল দিয়ে দিছিলাম, পরে অনেকক্ষণ চকচক করছে, বাট বৃষ্টিতে ভিজার কারণে ওর আবার এই যে এটা চলে গেছে, আবার আজকে দিয়ে দিব।
আবার তেল মালিশ করতে
এই মাসি ডিস্টার্ব করে, মাসি।
এখন ঢাকা যা গরুর সাথে ঘুমাবো আমরা।
গরুর সাথে? হ্যাঁ, গরুর সাথেই তো গরু ঘুমাবে, রাইট?
যেদিন বাসায় সব সব গরু যা দুই গরু
দুই গরু একসাথে ঘুমাবে। এই দেখছেন, দেখেন গাইজ, ওরে আপনারা ব্ল্যাক ড্রেস ছাড়া কখনো দেখছেন বলেন?
আমাদের কালারও তো ম্যাচ করে না ভাই, ব্ল্যাকে মজা লাগে।
মজা লাগে। আরেকটু দেখি কোন কোন জায়গায় ব্ল্যাক আছে একটু দেখেন।
এই যে এখানে ব্ল্যাক আছে, এখানে ব্ল্যাক আছে, না পিছে কি, পিছে দেখার কি আছে?
না একটু পিছে দেখি। হ্যাঁ আসল কথা তোরা বলে দিব।
না থাক, পরে সময় হোক।
আচ্ছা না না, তোর পিছে এই যে গেঞ্জিটা ব্ল্যাক, হ্যাঁ আবার প্যান্টও ব্ল্যাক, এইটাই আমি দেখাইতেছি, তো বুঝোস না।
গেঞ্জি তো ব্ল্যাক থাকবে স্বাভাবিক, প্যান্ট হয়ে যে প্যান্ট হবে।
হ্যাঁ এইটাই তো বুঝাইতেছি, বুঝোস নাই কেন?
গ্রামে এসে গ্রামে গেছি ইয়ে
কালো হয়ে গেছিস, আমিও কালো হয়ে গেছি।
আমরা হাতে হাতে কতদিন ধরে কষ্ট করে ধরে যাচ্ছি
আমরাই ধাটে যে অবস্থা, সবাই বেশি টাইট হয়ে গেছিল আমরাই ধাটে।
ভাই, যে কষ্ট করছি একটা লাইক তো দেখতেই পারেন কষ্টের জন্য।
হ্যাঁ আমরাই ধাটের ভ্লগে অনেক বেশি কষ্ট হয়েছে, গরু তো পাই নাই। এই যে এই পর্যন্ত কাদা, এই প্যান্টটাই পরে গেছিলাম, এই দেখেন এখনো কাদা আছে। আর আমরা তো বেশি জামা কাপড়ও আনি নাই।
হাত চোখ কাপড় চোপড় চেঞ্জ করে না, গোসলও করে না, এই জন্যই এখনো কেটা লেগে আছে।
কে এটা দুইসি প্যান্ট, এই যে এই কারণেই তো তুই।
তা আমি তো হাফ প্যান্ট পরে ঘুরতেছি
তো গাইজ এখানে গরুর সাথে টাইম স্পেন্ড করতেছিলাম, ওই যে পিছনে ক্যাপ্টেন আছে, আর ওই পাশে আমাদের গাছ থেকে তালপাড়া হচ্ছে, এখান থেকে এই যে তালপাড়া হইতেছে।
আসলে।
পিছনে আছে এই যে রাইয়ান আর আমি রাইয়ান, ওই যে ব্রেকফাস্ট করতেছে।
চা খাইতেছি ভাই।
একটা আলাদাই গ্রামের ভাইব আছে এখানে। তো আমরা এখন তালপাড়া এনজয় করতেছি, কিভাবে তালপাড়ে। এইগুলো তো ঢাকা শহরে আমরা যারা থাকি এগুলো সহজে দেখা যায় না গ্রামে,
ভাই ওয়েটিং, এই এই ভাই ওয়েটিং এ আছে ঢাকায় যাওয়ার জন্য, ঢাকায় যা যে মজা হবে গরু নিয়া।
ওইটা তো হবেই, বাট এখন আমরা গ্রামের যে ভাইবটা এটা এনজয় করতেছি। ওই যে
আগের থেকেই করলে আরো সুন্দর হতো।
তো এই যে আমাদের গাজীপুরের গাছের কাঁঠাল, অনেক এক ঝোপায় দেখেন কতগুলা কাঁঠাল হইছে দেখেন, মানে দুই ঝোপায় বারোটা ছয়টা ছয়টা করে কাঁঠাল ধরছে, মানে ঝোপ্পা একটা আলাদাও না।
আমার দিয়েন না, আমি খাব না। বাচ্চাটা এক মাস ধরে কিছু খায় না, অনেকদিন পরে খাবার পাইছে।
তো গাইস এই যে আমাদের গাছ থেকে মাত্র তাল পাড়া হইছে, এখন একদম টাটকা টাটকা তাল খাইতেছি। এই যে দেখেন একবার একবারে পিওর, মানে একবারে কোনো ভেজাল মুক্ত, কোনো ভেজাল নাই। গাইস আসেন তো গরু। গাইস আমি হ্যাঁ আসলে গাইজ আমি যা খাই আমি আবার আমাদের গরুটারেও খাওয়াই, এখন তাল খাওয়াবো আসেন।
স্যার কয়দিন পরে ওই আসল গরু হয়ে যাবো, গরুর সাথে থাকতে থাকতে।
ফালা দিব, ফালা দিল।
মুখের ভিতর ঢুকাই দিলাম তাও খাইলো না রে। কাউরা কাউরা এদিকে।
মজা লাগছে, মজা লাগছে, মজা লাগছে।
এবার ফালাই না, এবার মজা পেয়েছে।
এটা দুই আন, এটা দুই আন, এটা দুই আন।
মজা হয়েছে তাল খায়া।
ইমরান। তো গাইজ ইমরানকে দিছি আম পাতা ঘাস আনতে, ও নিয়ে আসছে আম পাতা। আমার ফুপ্পি নিপা ফুপ্পি বলে কি যে ইমরানে দেখে কিছু আনেও না, ওরা একবার রসুন আনিতে দিছে, ও আদা নিয়ে এসে পড়ছে। আবার আদা পাল্টে আনতে গেছে কি দারচিনি নিয়ে এসে পড়ছে। আর অবস্থা এখন হ্যাঁ, ঘাস আনতে দিছি, গরুর খুঁট পরিষ্কার করে দিব।
ওই আদা রসুন মিলে নিয়ে আসবো কদিন পরে দেখবেন। না না দেখবেন বলবে আদা রসুন নিয়ে, দেখবেন আদা নিয়ে বা রসুন নিয়ে আলাদা আলাদা মিলে,
পরে কি করছে ও, কি করছে আম পাতা নিয়ে আসছে। আম পরে আবার বইলা দিছি যে আম পাতা পাল্টায় ঘাস নিয়ে নিয়ে আসছে কলা পাতা।
মানে ঘাস নামক জিনিসটাই চিনে না।
হুম, তাড়াতাড়ি আসো। এই যে গাইজ ওর জন্য মোমোস নিয়ে আসছি, গরুর স্পেশাল মোমোস, তাল ললিপপ।
চিকেন ললিপপ চিকেন ললি না না এটা কাল ললিপপ।
হ্যাঁ এই যে এমনি খাবে না, চার দাঁত মুখের ভিতর ঢুকাই দিছি, তারপরে খাইছে। আর নাহলে এখন ও করে ফালা দিতেছিল, পরে ভালো মতো ঢুকাইছি। চার দাঁত, চার দাঁত। এই যে আমি গরুর দাঁত দেখাও শিখে ফেলাইছি।
বলা খামারি হয়ে গেছে।
আসল রাখাল হইতেছে, কারণ পরে রাখাল সাহিল হবে।
তাও ভালো, গরুর জন্য সবকিছু করতে রাজি। এই গরুটা গাইজ এখনো ব্লগে আপলোড দিইনি, গরুটা অলরেডি ভাইরাল হয়ে গেছে ফেসবুক, ইউটিউব সব জায়গায়, মিস্টার ক্যাপ্টেন।